এই গরমে কি লেবুর জুস
লেবু লেবুর জুস না, শরবত।
খাওয়াইছে কে? মামুন ভাই। আই তোমারটা নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
এটা কি এরকম করাই থাকে না? এই যে উপর দিয়ে এরকম করাই থাকে না, করে দেয়? ও আচ্ছা আচ্ছা।
সেটা লাগাই দেয়।
ছিদ্র ছিদ্র কি দিয়ে করলেন?
কলম দেবো, স্ট্রোটা দাও।
ভালো বুদ্ধি তো।
স্ট্র।
কি
এরকম আরেকটা স্ট্র।
তাহলে নিচে পড়ছে নাকি আবার? আমার তো মনে হয় একটু ফাঁকা লাগবে। ইয়া নাই, ওই যে কাঁচিটা দাও তো। ছিদ্র তো বেশ হয়ে যাচ্ছে। ও ঢুকছে, থাক থাক, লাগবে না, লাগবে না, লাগবে না, ঢুকে গেছে। কারেন্টের এত যন্ত্রণা, আমি কোনো কিছু রান্না করতে পারি নাই। রান্না বাড়া আমার সব শেষ, যার কারণে আসতে হচ্ছে কাজীপাড়া রেস্টুরেন্টে চলে আসছে, আমার শোরুমের পাশেই আর কি। এখানে আজকে খাবো। এটা কি কাচ্চি? এটা কিসেরটা দিছো?
কাচ্চি
খাসিটা দিছো? আমি ওই দিন একটা নেওয়া হয়েছে, এত বাজে মাংস একটা দিছে আমারে, শুধু তেলটা দিয়ে দিছে। তোমাদের এখানে দিয়ে নিছে। এই যে পাশে ইয়া নিছিল, ফুলের দিয়ে নিছিলাম, খুব বাজে একটা মাংস দিছো, শুধু ইয়া দিছো, কি জানো না।
আচ্ছা, এদিকে আসো। ডিউ খাবা নাকি
আমার কি দাও,
ডিউ?
ওই যে কি যেন মাথা নাকি।